গুড মর্নিং সবাই, আশা করছি ভালো আছো। আমরাও আছি, বেঁচে আছি। ওই ও ওর ওখানটায় ওকে রেখেছে তো, ওই জায়গাটাই দেখে যাচ্ছি বারবার, সবাই মিলে, খালি আমি না, সবাই বাচ্চা থেকে শুরু করে সবাই বুড়ো পর্যন্ত সবাই ওই জায়গাটাতেই দেখছি বারবার করে দেখছি আর সব কথা বলছি সকাল থেকে উঠে। তুমি কি করছো? আমি অনেক সকালে উঠেছি, অনেক সকালে, তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। বাইরে যাই ঘুরি, আজকে আর যাইনি, ভালো লাগছিল না। মাথার চুল পুরো ভিজে, মাথার চুল কোথায় আমি কোথায় কিছুই জানি না। জট মানে অনেক জোট আছে মাথার মধ্যে, আর মানে মাথায় চিরুনি দিইনি না তো, ইয়ে কি বলে ওই কী বলবো ওই যাইনি, চুপচাপ বসেছিলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে টুসি টুসির জন্য একটু টিফিন রেডি করলাম। কি খাবে গরমে খেতেও চায় না, হ্যাঁ। তারপরে ওই মাছ ছিল, মাছটা কেটে আর স্নান করে, মানে এতটা অবধি ধুয়ে স্নান টান করে এসে তারপরে ওকে বানিয়ে দিলাম। এখনও অনেক লোক ঘুমিয়ে আছে, যার জন্য দেখো অন্ধকার অন্ধকার লাগছে, অনেক লোকই ঘুমিয়ে আছে। কেন থাক ঘুমো, কী করবে বলো, ওই জন্য আস্তে আস্তে দাঁড়াও এখানে লাইটটা জ্বালা, কী বলে আস্তে আস্তে ওরা ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে, মানে ঘুমিয়ে আছে, আমি আর ইয়ে করিনি। তার বাজার ছিল, কালকে রাতে বাজার হয়েছিল, সেগুলো সব রাখলাম, রেখে ঠেকে টুসির জন্য একটু ভাত, একটু মাছের ঝাল বানিয়ে দিলাম। মানে মাছের ঝাল মানে কি কোনো পেঁয়াজ রসুন না, হুম, এখানে একটুখানি আদা বাটা জিরে বাটা দিয়ে পমফ্রেট মাছ একটু মাখো মাখো করে টমেটো দিয়ে বানিয়ে দিলাম। আর সেম জিনিস আমাদের জন্য বানিয়ে নিয়েছি, অবশ্যই দেখাবো, কেন কি খেতেও হবে, বাঁচতেও হবে, বাঁচাতেও হবে, তাই না বলো? তো খুব কষ্টদায়ক ব্যাপারটা হজম করে নেওয়া, বা পারছি না। এর আগে অনেক একজন একজন তো কলকাতায় চলে গেল, ওকে আমরা তখন খুব কলকাতা যাওয়া আসা হতো না, আমি বিদেশ থেকে এসেছি, তারপরে ওকে কলকাতায় নিয়ে নিয়ে গেলাম ইয়েতে করে, ফ্লাইটে করে। ওকে একবার ফ্লাইটে করে নিয়েছি, একবার ট্রেনে করে নিয়েছি। তো নিয়ে যেতাম, আমরা যখনই যেতাম ওদেরকেও নিয়ে যেতাম, মানে ওকেও নিয়ে যেতাম। তখন একটাই ছিল একদম প্রথমে। তো ওখানে গিয়েই ও অসুস্থ হয়ে গেল, অসুস্থ হয়ে ও ওখানে, অবশ্য ওরও বয়স হয়েছিল, ও চলে গেল। তো ওকে ওখানেই রাখা হয়েছে কলকাতাতে।
আর তারপরে আর একজন ছিল, সে হচ্ছে তার নাম ছিল জিপসি। সেও সেও আগে যেখানে ওখানে থাকতাম ওখানে, আর এখানে মানে অনেক ছিল, কিন্তু অ্যাটাচমেন্ট। আর তারপর সবচেয়ে বড় কথা, আমি বাইরে থাকতাম, আমি ঘরেই থাকতাম না, অত বেশি না কেয়ার করতাম সবাইকে, খেতে দেওয়া, ওদের পেডিগ্রি দেওয়া, ওদের টাইমে টাইমে ইঞ্জেকশন দেওয়া, ডক্টর এসে চেক আপ করে যাওয়া, এই সব কিছুর জন্য ঠিক ছিলাম, মানে ইয়ে করতাম, কেয়ার করতাম, কিন্তু অতটা নজদিক। আর এইগুলোকে কী হয়েছে, এই দুটোকে কী হয়েছে, একদম নিজে হাতে খাওয়াচ্ছি, সবসময় ঘরে রয়েছি, যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। আর আমি খুব মানে মনের দিক থেকে আমি খুব নরম <laughs> একদম, মানে ভালোবাসার দিক দিয়ে। এই হচ্ছে ব্যাপার, কী করব। তো টুসি চলে গেল কাজে, বাবুও বেরিয়ে গেল, সবাই চুপ হয়ে আছে, বাচ্চাগুলোও চুপ হয়ে আছে। আর দুবেলা ধরে ওকে খাবার দিতে যাচ্ছি, ওর যে ওর যে জায়গায় ওকে খাবার দিই সেই জায়গা, ওইখানে গামছাটা মেলা আছে জায়গায়, ইয়ে কী বলে, ওকে খাবার দিয়ে আসছি। সানিক গিয়েই দিয়ে আসছে, কেন কি সানিক খুব ওকে ইয়ে করতো। এই এখান থেকেও দেখা যাচ্ছে ওই জায়গাটা, সমানে দেখছি, রান্না করতে করতে দেখছি, ঘুম থেকে উঠে এসে দেখছি, খালি দেখতেই থাকছি, কিন্তু আর দেখলেও তো কোনো উপায় নেই বলো। তো যাই হোক, জীবন চলতেও হবে, জীবন তো থেমে থাকে না কারোর জন্য, তাই না বলো? কী করব, মা বাবাও এরকম ছেড়ে চলে গেছে, ওদের জন্য থেমেছিল না, অসুস্থ হয়ে পড়েছিলাম। এবারেও আমার শরীরটা অনেক খারাপ লাগছে। ওরা জানে যে আমি খুব মানে আমি খুব আর কি সেন্সিটিভ আর কি, খুব মানে ইয়ে কষ্ট হয়, খুব পারি না। এই জায়গা দাঁড়ালে একটু হাওয়া লাগছে, ওখানে ভাত ফুটছে ওই জন্য। তো রান্না করা হয়ে গেছে, আমের টক মানে আমের চাটনি, তারপরে মাছ এনেছিল, সেই মাছের ঝাল করে রেখেছি, আর একটু এঁচোড় ছিল, এঁচোড় এঁচোড়টাকে সিদ্ধ করে, এঁচোড়টা এনেছিল যখন তখন এসব বিভ্রাট ছিল, আমি করতে পারিনি। আমি রান্না একদিন একবার একদিন পুরো দিন রান্নাই করিনি, মানে যেদিনকে হয়েছে আর কি, রান্নাই করিনি, ভালো লাগেনি। খালি কিউকে খেতে দিয়ে দিয়েছি, কিউ রান্না করেছি, ওটা খেতে দিয়ে দিয়েছি। চিকেন সিদ্ধ করে ওর মধ্যে গাজর, বাঁধাকপির পাতা, আলু, বিনস ওগুলো দিয়ে সিদ্ধ করে ওকে খাইয়েছি। আর আমাদের নিজেদের জন্য কিছুই মানে করিনি, ওই পরোটা সকালবেলা করেছিলাম, পরোটা চচ্চড়ি, আলু চচ্চড়ি, ওই খেয়েছে। আর এখন ইয়ে কি বলে, এখন তো এখন করলাম ওই তো করলাম মাছের ঝাল, তারপরে আমের চাটনি আর এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা লাস্ট ফিনিশিং হচ্ছে, ভাতটা হয়ে এসছে, দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে দিনচর্যা। কিন্তু কি করব, ইউটিউবে কাজ করতে গেলে চাই তুমি কতই কষ্টে থাকো, দুঃখে থাকো, মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, আপডেট দিতেই থাকতে হবে আর বলতেই থাকতে হবে। ডেলি লাইফস্টাইলের ভিডিও তো বলতেই হবে, তাই না? মাথায় ভর্তি জোট রয়েছে, কারণ চুল পুরো ভিজে, এখন আঁচড়াতেও পারবো না, পাসিনাতে পুরো ইয়ে মানে ঘেমে গেছে। তবে আগের থেকে এখানে গরমটা একটু কমেছে, একটু কম হয়েছে। রাত্রিবেলা বেশি ঠান্ডা ঠান্ডা লাগছিল। এখনও এখানে বাজার পড়ে আছে, বাজারগুলো তুলবো, টমেটো, ক্যাপসিকাম, শসা, করলা। ভেবেছিলাম একটুখানি করলা ফরলা ভাজবো, উচ্ছে করলা, ভালো লাগে না, ওই দিয়ে খেয়ে নেবো, ভালো লাগে না কিছু। তারপর ভেবেছিলাম একটু বড়ি দিয়ে উচ্ছে দিয়ে এই করলা দিয়ে আলু উচ্ছে উচ্ছে করবো, এনার্জি নেই, মানে এইটুক না করলে না। এবার এঁচোড়টা এতদিন ধরে হচ্ছে ডিপে ছিল, সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপে, তো ওটা করতেই হবে। দাঁড়াও গ্যাসটা কমাই, ভাতটা ফুটে গেছে, আস্তে আস্তে হবে, হয়েই গেছে। এই দুটো হয়ে গেলেই ব্যাস। গ্যাস দেখবে গ্যাসটা বন্ধ করে দিলে না ঘরটা অনেকটা ঠান্ডা থাকে একদম। আর এই ঘরে তো বন্ধ, কেন এসি চলছে, পুরো বন্ধ আছে, ওই জন্য। রিঙ্কু ঘুমাচ্ছে, রিঙ্কুর আসতে লেট হয়, ঘুমাচ্ছে। আর আমি একটু চা বিস্কুট খেয়েছি। টুসি আমাকে বললো মা ব্রেড সেঁকে দিই, পরোটা করে দিই একটা। না রে আমি কিছু খাবো না, আমাকে একটু চা দে আর দুটো বিস্কুট দে, ওই দিয়ে খেয়ে নেবো। জানি না কত দূর টানতে পারবো ভিডিওটা, যতটুকু হবে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। হ্যাঁ, এইটা এঁচোড় এঁচোড় মানে এঁচোড় করছি, এটা একদম নিরামিষভাবে করছি। আমার আবার না এঁচোড় না খুব নিরামিষভাবে ভালো লাগে। আর এদের আবার দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, এদের আবার কি, এদের আবার চিংড়ি মাছ টাংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে করেছিলাম দুদিন, আমার ভালো লাগে না, আমি খাই না। আমার বেশ এরকম ঘি গরম মশলা দিয়ে ডালনা খেতে ভালো লাগে, আদা জিরে বাটা দিয়ে, আমি এটা খুব ভালোবাসি। তো গ্যাসটা কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। আর এই যে ভাতও হয়ে এসছে, আর একটুখানি ব্যাস, আর একটুখানি হবে। আর এখানে হচ্ছে এই পমফ্রেট মাছের ঝাল একটু করেছি, আর এটার মধ্যে চাটনি আছে, তোলা যাচ্ছে না, ঠিক আছে? দাঁড়াও হাতটা ধুই।
ঠিক আছে, চলো। শুয়েছিলাম, এসে উঠলাম, চা খাবো। এই যে চা, দাঁড়াও, এই যে কুর্সিতে বসে আছি এখানে, এই যে চা নিয়েছি। চা খেতে খেতেই আজকে ব্লগটা শেষ করে দেবো, কেন আর বাড়াবো না। আর নিচে না ম্যাচ খেলা হচ্ছে, ওই জন্য বাবু কিছু করছে মনে হচ্ছে, ইয়ে কি বলে বাদাম ভাজছে বোধহয়, খাবে বলে। একটু শুয়েছিলাম, খুব একটা ঘুমায়নি, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কিনা। ওই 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 ব্যালকনিটা এখন মানে যেখানে লিজাকে রাখা আছে ওই ব্যালকনিটা ওইদিকে, ওই দিকটা এখন রোদ্দুর আছে, ওই জন্য কাজ করছি করছি ছুটে চলে যাচ্ছি ওই জায়গায় গিয়ে, ওর দিকে তাকিয়েই আছি, ওই দিকে তাকিয়েই আছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো। গরম প্রচুর, সাবধানে থাকো। নীল ওখানে খেলছে, এই দেখো। নীল, কে মারলে এটা? এই ওকে ডাক ওপরে বল তাকাতে। পিঠ এ পিঠ মে মাত মারো। হুম, এইভাবে ভিডিওটা শেষ করছি। ঠিক আছে, নীল আপেক্ষা এখনো শুয়ে আছে, আর ভালো লাগছে না কিছু। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো। খালি ওই দিকেই তাকিয়ে আছি, জানি না আমার কথা শুনতে পাচ্ছ কিনা, এখানে মাইকে আওয়াজ হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই। আর তো কিছু কাজ নেই, কী করবো, রান্না টান্না সবই হয়ে আছে। এখন বেজে গেছে সাড়ে ছটা পৌনে সাতটার মতন বাজে, তাই শোন মানে এখানে সন্ধে তো দেরিতে হয়। ঠিক আছে, টাটা, ভালো থাকো।